এই সবাই এদিকে এসো।
এসো এসো এসো, সবাই এসো, সবাই এসো, চলো এসো, এদিকে এসো, এদিকে এসো।
এখন হবে ওইটা।
কোনটা?
ওটার বাংলা জানি না।
কোনটা?
মিটিং মিটিং,
সভা সভা সভা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মহাশয় সভা, মহাশয় সভা। বসুন বসুন, বলুন কি লিখেছেন,
আগে চিঠিতে লিখেছি যে
কি লিখেছেন?
to the general manager Roy Industries Limited with reference to your letter.
না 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 না, বাংলায় বলুন, বাংলায় বলুন।
আগে অফিসিয়াল চিঠি বাংলায়?
হ্যাঁ বাংলায় বলুন। আচ্ছা আপনারা এক একজন কত টাকা করে মাইনে পান বলুন? এক একজন 10 লক্ষ টাকা, বছরে 15 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা, 30 লক্ষ টাকা করে মাইনে পান। একটা বাংলায় বয়ান লিখে দেখান দেখি।
স্যার থুড়ি মহাশয়, বাংলায় বয়ান?
হ্যাঁ সত্তর আমার বাংলায় বয়ান চাই। আধ ঘন্টা সময় দিলাম।
আধ ঘন্টা?
কথাটা যেন মস্তিষ্কে থাকে। বিন্দু দেবী,
হ্যাঁ মহাশয়।
এনাদের সবাইকে বলে দিন।
আগে আগে মহাশয়।
এটা কি করছেন? এটা কি ঠিক হচ্ছে? এইভাবে অত্যাচার করছেন? রকি স্যারই ঠিক ছিলেন, রকি স্যারকে বলতে হবে।
আসবো,
আপনিও ধুতি পাঞ্জাবি?
কোনো উপায় নেই। পড়েছি জবনের হাতে, খানা খেতে হবে সাথে, নইলে তো আমায় থানার ভয় দেখাচ্ছে, পুলিশের ভয় দেখাচ্ছে।
সে তো হলো, কিন্তু বাংলায় চিঠি লিখতে বলছেন।
আচ্ছা আপনারা কি বাংলায় চিঠি লিখতে পারেন না? কি চিঠি লিখেছেন? রকি বাবু এখানে বসুন, এখানে বসুন আর বাংলায় একটা সুন্দর করে চিঠি লিখুন। বসুন বসুন বসুন। এই নিন, একটা বাংলায় চিঠি লিখুন দেখি।
পেনটা নিলাম।
নিন নিন।
টু ম্যানেজারের বাংলা কি? ও অভিধান, অভিধান, অভিধান আনো, অভিধান আনো।
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ। ব্যবস্থাপক,
ব্যবস্থাপক।
আধ ঘন্টা হয়ে গেছে, আপনার লেখা হয়েছে?
আগে না মহাশয়, লিখতে পারিনি।
বাহ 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 বাহ, হায় রে পশ্চিমবঙ্গের বাঙালি, মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা। আর সেই বাংলা ভাষায় একটা পত্র লিখতে পারেন না আপনারা। আপনারা কি?
না মানে আসলে
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের বর্ণ পরিচয় কটা মুদ্রণ হয়েছিল বলতে পারবেন? বলতে পারবেন?
কিত্রণ? মুদ্রণ?
আরে মুদ্রণ, ছি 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 ছি, মুদ্রণ নয়, মুদ্রণ, মুদ্রণ।
ও মুদ্রণ, মুদ্রণ।
হ্যাঁ, কটা মুদ্রণ হয়েছিল বলতে পারবেন?
আগে না, জানি না মহাশয়।
তা জানবেন কি করে? আচ্ছা, আপনারা জানেন স্বামী বিবেকানন্দ এই ভাষার জন্য কত লড়াই করেছিলেন? আপনারা জানেন 21শে ফেব্রুয়ারি আমাদের সবার প্রিয় বাংলাদেশে ভাষা আন্দোলন হয়েছিল? আপনারা জানেন ভাষা দিবস সেটা?
আগে তাই বুঝি।
ও, তাও জানেন না? বাংলা ভাষা জানেন না, বাঙালি হয়ে বাংলায় চিঠি লিখতে জানেন না।
আগে না মানে আমি তো কনভেন্টে।
আমিও মিশনারি স্কুলে পড়েছি।
স্যার, আমি স্যার দেরাদুনের একটা স্কুলে পড়েছি স্যার।
হ্যাঁ, উদ্ধার করে দিয়েছেন। বাঙালি হয়ে বাংলা লিখতে গায়ে লাগে না, গা জ্বলে। অপদার্থ কতগুলো, সব কটাকে বের করে দেওয়া উচিত। দেখুন দেখুন আপনারা। বিকুদা, বিকুদা,
এই তো এসে গেছি, এসে গেছি, চা আর বিস্কুট।
এ বিকুদা, শোনো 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 শোনো, তুমি বাংলায় কেমন?
আগে আমি বাংলায়, আমি ছোটবেলায় বাংলায় ব্যাকরণ পড়েছি, তারপরে বর্ণ পরিচয় পড়েছি, সহজ পাঠ, ধারাপাঠ, কিশলয় সব পড়েছি। তারপরে আর হলুনি, ওই ক্লাস 8-এ আটকে গেলাম।
মানে
মানে ওই পড়াশোনা হলুনি।
কেন?
ইংরেজিটা বড্ড কঠিন।
তাতে কি হয়েছে, তাতে কি হয়েছে? বলছি যে বাংলায় একটা চিঠি লিখতে পারবে?
হ্যাঁ, এখনো বউকে বাংলায় লিখি প্রেমপত্র।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, লেখো লেখো লেখো।
প্রেমপত্র
আরে না না, তা না তা না, এই দপ্তরে সংবাদ প্রেরণের বয়ান লেখো, ঠিক আছে? এসো এসো। এই আপনি উঠুন তো, উঠুন উঠুন উঠুন।
এখানে একটা বেয়ারা বসবে?
আগে বেয়ারার মতো বাংলা বলতে শিখুন, তারপর বসবেন। উঠুন।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ বিকুদা, বসো বসো এখানে বসো বসো। নাও, এবার একটা সুন্দর করে বাংলায় পত্র লেখো দেখি।
হয়ে গেছে মহাশয়।
হয়েছে? বাহ, দেখুন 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 দেখুন, বিকুদা যে কিনা অষ্টম শ্রেণী উত্তীর্ণ হয়নি, সে বাংলায় গড় গড় করে চিঠি লিখে দিল। আর আপনারা আপনারা কি এতগুলো সিনিয়র লোক, তারা এটাও করতে পারলেন না? ছি। বিকুদা তুমি এসো। বিন্দু দেবী।
হ্যাঁ মহাশয়।
এদেরকে বলে দিন কাল থেকে যেন বাংলা ভাষা শিখে আসে। মাতৃভাষা মাতৃদুগ্ধের মতো, সেটা শেখা অবশ্যই বাঞ্ছনীয়।
আজ্ঞে মহাশয়।
Too much, he is too much. এসব বাদরামোর হ্যারাসমেন্ট ছাড়া আর কিছুই নয়। ব্যবসাটা কেন লাটে তুলে দেবে।
না স্যার, ও ব্যবসা লাটে তুলবে না।
কেন?
কালকে ও একটা ডিল করে এসেছে, একটা বিজনেস ডিল, যেটা আমরা কখনোই করতে পারিনি।
কিসের ডিল?
আর এই ডিলটা প্রায় 500 ক্রোরের বিজনেসের।
এটা যদি সাইন করিয়ে ফেলে, প্রতাপ নারায়ণ চৌধুরীর নয়নের মণি হয়ে যাবে।
নো নো, আপনি যেভাবেই হোক এই ডিলটাকে আটকাবার চেষ্টা করুন, অ্যাট এনি কস্ট।
কি? প্রত্যুত্তর না মানে প্রত্যুত্তর।
জানে না, বাঙালি বাংলা জানে না। প্রত্যুত্তর মানে হচ্ছে উত্তর দিয়েছে।
এই এই কি দিয়েছে? আপনাকে বলেছে যে মা মনসার কন্যা মানে বাচ্চা।
কি কি বলেছে? দাও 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 দাও, দিয়ে ফেলো এক্ষুনি, দাও ওকে ফোনটা এক্ষুনি দাও।
সে স্পর্ধা আমার নাই, আপনি দীপ্রাহরিক ভোজনের ব্যবস্থা করুন।
কি বললে? ভোজন? পিন্নি পিন্নি, ওকে আমি পিন্নি গেলাবো।
Hey, dance with ভজগোবিন্দ.